সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী শ্রী ঠাকুরের কথা। সব কিছুই এক, কিন্তু কিসের এই বিদ্বেষ? বিদ্বেষ ভাব ভালো নয়। শাক্ত বৈষ্ণব বৈদান্তিক এরা ঝগড়া করে, সেটাও ভালো নয়। পদ্মলোচন বর্ধমানের সভার পণ্ডিত ছিলেন। সভায় বিচার হচ্ছিল শিব বড় না ব্রহ্মা বড়। পদ্মলোচন বেশ বলেছিল, আমি জানি না, আমার সঙ্গে শিবেরও আলাপ নেই, ব্রহ্মারও আলাপ নেই। রানীকে চপেটাঘাত করেও শ্রী শ্রী ঠাকুরের পূজারীর পদ বহাল রইল, বরং কর্তাদের কাছে খাতির শ্রদ্ধা আরও বেড়ে গেল। মন্দিরের কর্তা ভজা কর্মচারীরা বড় মুষড়ে পড়লেন। এদের মধ্যে কেউ ভাঁড়ারের জিনিস সরায়, কেউ ভোগ আর প্রসাদ সরিয়ে মেয়ে মানুষের বাড়িতে দিয়ে বাড়তি সোহাগ আদায় করে। এদিকে শ্রীরামকৃষ্ণ নিজেই কালীতে রূপান্তরিত। শাস্ত্রে একটি নির্দেশ আছে, দেবভূত্বা দেবং যজেত, যার পুজো করছো তার ভেতরে চলে যাও, লীন হয়ে যাও, আমি তুমি ভেদ মুছে দাও। ধীরে ধীরে পূজা ও সেবার কালাকাল বিচার লোপ পেল। ভাবাবেশে সর্বদা বিভোর, যখন যেমন ইচ্ছে হচ্ছে সেইভাবে জগন্মাতার সেবা করছেন। যেমন পুজো না করেই ভোগ নিবেদন করে দিলেন। ধ্যানে তন্ময় হয়ে ভুলেই গেলেন কে পূজারী, কার পূজা। ফুল আর চন্দনে নিজেই সাজলেন, নিজেকেই নিজে অঞ্জলি দিলেন। ভেতরে আর বাইরে নিরন্তর জগদম্বার দর্শন চলছে। ওই তন্ময়তার সামান্যতম হ্রাস হলেই তিনি ব্যাকুল হয়ে মাটিতে আছাড় খেয়ে পড়তেন। মা, কেন তোকে দেখতে পাচ্ছি না? মাটিতে মুখ ঘষছেন, ছটফট করছেন, ব্যাকুল হয়ে চিৎকার করে কাঁদছেন। কি ভয়ঙ্কর যন্ত্রণা, প্রাণ বুঝি বেরিয়ে যায়, শ্বাস প্রশ্বাস বুঝি রোধ হয়, সর্বাঙ্গ ক্ষতবিক্ষত, রক্তারক্তি কাণ্ড, কোনো হুঁশ নেই, জলে পড়ছেন কি আগুনে। পরক্ষণেই মুখে অদ্ভুত জ্যোতি, অদ্ভুত উল্লাস, পেয়েছি মা, দেখা পেয়েছি, কোথায় লুকিয়েছিলিস এতক্ষণ? সেদিন তিনি পুজোয় বসেছেন। কয়েকদিন থেকেই মথুরামোহন চিন্তিত। বৈধি পুজো আর কি পারবেন ছোট ভট্টাচার্য? অনেকেই বলছেন এসবই ঊর্ধ্ববায়ুর লক্ষণ, কবিরাজের শরণ নাও। হৃদয় মামার জন্যে আরও বেশি চিন্তিত। এত বড় মন্দির, এত নাম, এত ভক্ত সমাগম, কার অত ধৈর্য আছে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে? কখন পুজো শেষ করে প্রসাদ নেবেন ধ্যানস্থ আত্মহারা ভট্টাচার্য। মথুরবাবু আর হৃদয় দাঁড়িয়ে আছেন পূজার আসনে শ্রীরামকৃষ্ণদেব। তারা দেখছেন সংকল্প হলো, মাথায় একটি ফুল, শরীরের দিকে ইদানিং আর কোনো যত্ন নেই, মাথায় জটা, মুখে চাপ দাড়ি, বুক সিঁদুরের মতো লাল। ভাবছেন মথুরামোহন, এইবার কি হয়, পুজো এইবার কোন দিকে যায়? ভাবাবিষ্ট ঠাকুর হঠাৎ আসন থেকে উঠে পড়লেন। মায়ের দিক থেকে মুখ ঘোরাতেই দেখলেন মথুরবাবু, পাশে হৃদয়। ঠাকুর যেন জানতেন, যেন তিনিই ডেকে পাঠিয়েছিলেন। বললেন, এসেছ?
হৃদয়ের হাত ধরে পুজোর আসনে বসিয়ে দিলেন। শোনো সেজবাবু, আজ থেকে হৃদয় পুজো করবে। মা বলছেন হৃদয়ের পুজো আমি নেব, একইভাবে নেব যেমন তাও তোর পুজো আমি নিই, আজ থেকে হৃদয় পূজারী। বিশ্বাসী মথুরামোহন এটিকে দৈবাদেশ বলে মেনে নিলেন। ঠাকুরের দেহে মনে মুখে সর্বত্র জগদম্বা, তিনি কালীময়। দুটি ঘটনায় জমিদার শুধু জমিদার নন, বাঘা জমিদার। প্রয়োজনে লেঠেল দিয়ে শত্রুকে ভবপারে চালান করে দিতে পারেন। মন উতলা হলে মেছুয়া বাজারে সেরা সুন্দরী লক্ষ্মী বায়ের কাছে যেতেও বাধা নেই। দুটি ঘটনা নয়, দুটি দর্শনে মথুরামোহন পাকা সিদ্ধান্তে এসেছেন। ঠাকুর মনুষ্যদেহধারী ভগবান। অষ্টসখীর এক সখী রাসমণি কালীবাড়ি তারই জন্যে করেছেন, আর মথুরামোহন জন্মেছেন এই দেবমানবের সেবার জন্য। ঘটনা দুটির একটি হল, ইংরেজি শিক্ষায় শিক্ষিত মথুরামোহন বিজ্ঞান বিশ্বাসে প্রাকৃতিক নিয়মের কথা বলছিলেন। ঈশ্বর নিজের তৈরি নিয়ম মানতে বাধ্য। ঈশ্বর হলে কি হবে, প্রকৃতির নিয়ম ভাঙা তার পক্ষেও দুঃসাধ্য। যে নিয়ম তিনি একবার করে দিয়েছেন তা রদ করার ক্ষমতা তারও নেই, যখন নিয়মই ঈশ্বর। দক্ষিণেশ্বরের কুঠিবাড়িতে বসে কথা হচ্ছিল। ঠাকুর পায়চারি করতে করতে শুনছিলেন। ঠাকুর দাঁড়িয়ে পড়লেন। ও কি কথা তোমার? যার আইন ইচ্ছে করলে সে তখনই তা রদ করতে পারে, বা তার জায়গায় আর একটা আইন করতে পারে? মথুরামোহন বললেন, মানতে পারলুম না, অবৈজ্ঞানিক অবাস্তব কথা। লাল ফুলের গাছে লাল ফুলই হয়, সাদা ফুল কখনো হয় না, কেননা তিনি নিয়ম করে দিয়েছেন। কই লাল ফুলের গাছে সাদা ফুল তিনি এখন করুন দেখি। ঠাকুর বললেন, তিনি ইচ্ছে করলে সব করতে পারেন, তাও করতে পারেন, মানে ওই লাল ফুলের গাছে সাদা ফুলও করতে পারেন। মথুরামোহন সর্বজ্ঞের হাসি হেসে বললেন, মানতে পারলুম না। পরের দিন ঠাকুর ঝাউতলায় গেছেন। হঠাৎ দেখছেন একটা লাল জবা ফুলের গাছে একই ডালে দুটো ফেঁকড়িতে দুটো ফুল, একটি লাল আর একটি ধপধপে সাদা, এক ছিটেও লাল দাগ নেই তাতে। গাছের ডালটা বাতাসে দুলতে দুলতে যেন তাকে ডাকছে, তোমার কথার সত্য প্রমাণের জন্যে আমরা প্রস্তুত, যাও মথুরামোহনকে দেখাও, জগতে ঈশ্বরের আইন নয়, ঈশ্বরের ইচ্ছাই বড়। মথুরামোহন কুঠিবাড়িতে যথোচিত জাঁক করে বসেছিলেন আরাম কেদারায়। সামনে মেহগনির পালিশ করা বিলিতি টেবিল। ঠাকুর ডালটা মথুরামোহনের সামনে টেবিলের ওপর ফেলে দিয়ে বললেন, এই দেখো। মানে ঠাকুর একদম ডাল শুদ্ধ নিয়ে এসেছেন দেখানোর জন্য। মথুরামোহন কুঠিবাড়িতে যখন বসেছিলেন, হঠাৎ ওই ডালটা সামনে পড়লে অবাক হয়ে দেখতে দেখতে বললেন, আশ্চর্য! হ্যাঁ বাবা, আমার হার হয়েছে। ঠাকুর বললেন, তার আইন আইন নয়, ও তার ইচ্ছে। দ্বিতীয় আরেকটি ঘটনা ঘটেছিল, যেটিও মথুরামোহনের অলৌকিক দর্শন ঘটেছিল, সেটিও আরও মজাদার। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। আপনারা আমার সাথে থাকবেন। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।